আগামী উনত্রিশে ফাল্গুন একটা জিনিস আসছে আমাদের, কি বলুন তো? দোল যাত্রা, ভগবান শ্রীকৃষ্ণের দোল যাত্রা। আচ্ছা মায়েরা, এই দোল যাত্রার আরেক নাম কি বলুন তো? হোলি পূর্ণিমা। এই হোলিকা নাম হোলি হলো কেন? এই যে দোল পূর্ণিমাটা না, এই যে দোল পূর্ণিমার নাম হোলি পূর্ণিমা হলো কেন, একটু জেনে নেবেন। ভক্ত প্রহ্লাদ ছিল ভগবানের ভক্ত, আর তার বাবা হিরণ্যকশিপু ছিল ভগবানের শত্রু। ভক্ত প্রহ্লাদ ভগবান ভগবান করতে একদিন ভক্ত প্রহ্লাদের বাবা হিরণ্যকশিপু জিজ্ঞেস করলো, তোর ভগবান কোথায়? ভক্ত প্রহ্লাদ বললো, কোথায় নেই তুমি বলতে পারো। কোথায় আছে? জলের মধ্যে? বলে হ্যাঁ আছে। বাবা হিরণ্যকশিপু ভক্ত প্রহ্লাদের উপরে বুকের উপর একটা বিরাট বড় পাথর চাপা দিয়ে জলে সাত দিন ডুবিয়ে রাখলো। সাত দিন পর ভাবলো তাহলে ছেলে মরে গেছে। যখন তুলতে গেছে তখন দেখলো ছেলে দিব্যি উঠছে আর হাসছে। হ্যাঁ রে প্রহ্লাদ, তোর বুকে যে পাথর বেঁধে দিলাম, তুই মারা গেলি না? বাবা, কৃষ্ণ নামের দ্বারা ভারী পাথর হালকা ফুলের মতো হয়ে যায়। এই যে তাকাবেন, এই ভক্ত প্রহ্লাদকে যখন কোনোভাবে মারতে পারলো না, তখন ভক্ত প্রহ্লাদের মাকে, তার নাম ছিল কয়াধু, হিরণ্যকশিপু এত এত দুষ্ট লোক যে কয়াধুকে বলো, তুমি তো তার মা, তোমার হাতে বিষের নাড়ু দিলাম, মা হয়ে ছেলেকে বিষের নাড়ু দিয়ে দাও। কয়াধু ভক্ত প্রহ্লাদের কাছে গিয়ে বললো, বাবা তোকে যে আমি পেটে ধরেছি, তুই যে আমার সন্তান, মা হয়ে তোর মুখে আমি বিষের নাড়ু দেবো কি করে? লোকে যে আমায় মা বলবে না রাক্ষসী বলবে, আমি বিষের নাড়ুটা দেবো কি করে? ভক্ত প্রহ্লাদ কেঁদে কেঁদে বলল, মা, ভগবানের যদি কৃপা থাকে বিষ অমৃত হয়ে যায়। মীরাবাইয়ের কথা শোনো নাই? এইদিকে মীরাবাইয়ের কথা শোনো নাই? বিষ অমৃত হয়ে যায় যদি ভক্ত ঠিক মতো ভগবানকে ডাকতে পারে। যেই না নাড়ুটা দিয়েছে, অমনি সঙ্গে সঙ্গে ভক্ত প্রহ্লাদ খেয়েছে, কিচ্ছু হয় না। বিরাট বড় পাহাড় থেকে ভক্ত প্রহ্লাদকে ফেলে দেওয়া হলো, ভক্ত প্রহ্লাদের মৃত্যু হলো না। শাস্ত্র বলল মৃত্যু হবে কি করে? মূকং করতি বাচালং পঙ্গুলঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহম বন্দে পরমানন্দ মাধবম। ভগবানের কৃপা হলে খোঁড়া পাহাড় ডিঙ্গতে পারে গো। চোখে যে দেখতে পায় না সে দেখতে পর্যন্ত পায় যদি ভগবানের কৃপা থাকে। শুধু বিশ্বাস। ভক্তি কাকে বলে? বিশ্বাসকে ভক্তি বলে। আপনি বিশ্বাস করলে আপনার ভক্তি আছে, আর বিশ্বাস না করলে আপনার ভক্তি নেই। মাটির মূর্তিকে যদি মনে করেন ভেতরে খড় আর বাঁশ আছে, ওপরে রং দেওয়া আছে, বাইরে কাপড় দিয়ে ঢাকা আছে, আপনার মূর্তি পুজো হলো না। মূর্তির মধ্যে মাকে যদি দেখতে পান, তবে আপনার বিশ্বাস যদি থাকে, আপনি তাকেই গোবিন্দ ভজনা করতে পারবেন। তো যখন ভক্ত প্রহ্লাদকে কোনো মতে মারতে পারলো না, সবাই লক্ষ্য করুন, তখন ভক্ত প্রহ্লাদকে, ভক্ত প্রহ্লাদের পিসির নাম ছিল হোলিকা। ভালো করে শুনবেন, হিরণ্যকশিপুর একটা বোন ছিল, তার নাম হোলিকা। একটা আশীর্বাদ ছিল, সে আগুনে প্রবেশ করলে সে পুড়বে না। মানে হোলিকা যত বড় আগুনে প্রবেশ করুক ও কিন্তু পুড়বে না। তো ভক্ত প্রহ্লাদের বাবা হিরণ্যকশিপু বললো, এক কাজ করো হোলিকা, ভক্ত প্রহ্লাদকে কোলে করে নিয়ে আগুনে ঢুকে পড়, ভক্ত প্রহ্লাদ পুড়ে ছাই হবে, তুই বেরিয়ে চলে আসবি। কিন্তু বাবা, যতই আশীর্বাদ থাক আর যতই থাক, ভক্তের প্রতি কেউ যদি শত্রুতা করে, ভগবান যতই আশীর্বাদ দেখ আপনাকে ক্ষমা করে।
হোলিকা কোলে করে নিয়ে আগুনে প্রবেশ করলো। আশ্চর্যের ব্যাপার, ভক্ত প্রহ্লাদ জীবন্ত রয়ে গেল, হোলিকা পুড়িয়ে ছাই হয়ে গেল। এই যে হোলিকা দাহন, এই হোলিকা থেকে কিন্তু হোলি উৎসবটা এসছে। ভক্ত প্রহ্লাদের পিসি হোলিকা, ওর দাহনের জন্য হোলিকা থেকে হোলি উৎসবটা এসছে। এই জন্য দেখবেন চাচর পোড়ানো হয় না, জোরে বলুন হ্যাঁ না না। আবার দেখবেন যে সমস্ত গাছের পাতাগুলো সব জড়ো হয়, সেই পাতাগুলোকে এক জায়গায় জড়ো করে পোড়ানো হয়, চাচর পোড়ানো হয় একদিন। আর মায়েরা, দোল পূর্ণিমার দিনে ভগবান কৃষ্ণ কেশী এবং অরিষ্টাসুর নামক দুটো অসুরকে হত্যা করেছিল। আনন্দের দিন দোল পূর্ণিমা।